আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রংপুর সিটি কর্পোরেশন এবং মিঠাপুকুর উপজেলা তার মাঝে যেই ঘাঘট নদীটি বয়ে গিয়েছে সেটি হলো এখন কচুরিপানা জমাট বেঁধেছে। বিসিটে এই ব্রিজটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। তাই প্রতি বছরে প্রায় সিটি কর্পোরেশন থেকে ভেকু গাড়ি এসে পানাগুলো ক্লিয়ার করে দেয়। তা এবারও রংপুরে বারো থেকে পনেরো দিন ধরে ভারী বৃষ্টিপাতের কারণে এই কচুরি পানাগুলো জমাট বেঁধেছে। এখন পর্যন্ত কোনো ভেকু গাড়ি আসেনি, পানাগুলো এখন পর্যন্ত সরায়নি। এই কচুরি পানাগুলো এই ব্রিজের সাথে লেগে আছে। তাই ভিডিওটি আপনারা শেয়ার করবেন যে সিটি কর্পোরেশনের কাছে অনুরোধ জানাচ্ছি দ্রুত যেন পদক্ষেপ নেয়, এই কচুরি পানাগুলো সরানোর ব্যবস্থা করে। এটি এপাশে সিটি কর্পোরেশন, এপাশে মিঠাপুকুর উপজেলা। প্রিয় দর্শক, ব্রিজের সামনে এত কচুরিপানা জমাট বেঁধেছে সেটা বলার বাহিরে। আমি দেখাচ্ছি। প্রচুর কচুরিপানা। আর এত কচুরিপানা যে জমাট বেঁধেছে, যে কোনো সময় হয়তো হুমকির মুখে পড়তে পারে ব্রিজ। তাই জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি যে এটি যেন খুব দ্রুত এই কচুরি পানাগুলো সরানো হয়। এখানে প্রায় কয়েক দুই তিন কিলোমিটার জুড়ে পানা কিন্তু জড়ো হয়েছে। এই কচুরি পানার কারণে কিন্তু যে কোনো সময় সমস্যা হতে পারে ব্রিজের, কারণ প্রচুর পরিমাণে চাপ সৃষ্টি করেছে এই পানা।